খাওয়ার সাথে সাথে তিনি রোগ মুক্তি হয়েছিলেন, আরোগ্য লাভ করেছিলেন, সুস্থ হয়ে গিয়েছিলেন তাৎক্ষণিকভাবে। শ্রবণ করলে আমরা আনন্দিত হব, পুলকিত হব। এই জন্য সেই চর্বিত চর্বণকৃত পান গ্রহণের পরেই মুকুন্দ দাসের স্ত্রীর গর্ভ সঞ্চার হয়েছিল, গর্ভে সন্তান এসেছিল। তাহলে মহাপ্রভুর কত কৃপা, মহাপ্রভুর কত করুণা দেখুন। চর্বণকৃত পান খেয়ে আজ মুকুন্দ দাসের স্ত্রী রমণী গর্ভবতী হয়েছিলেন। এটা বিস্ময়কর ঘটনা না বাবা? একটা সামান্য বকুল বৃক্ষের ডাল, বকুল গাছের ডাল, যা কিনা ভেঙে দন্ত মার্জন করছিলেন, দাঁত মাজতেছিলেন মহাপ্রভু। হরিদাসের ভবিষ্যৎ নিবাস আশ্রয় তৈরি করবার জন্য মাটিতে পুঁতে দিলেন। সেই একটা ছোট্ট বকুলের ডাল থেকে আজ বৃহৎ অতি বৃহৎ বকুল বৃক্ষ তৈরি হলো। কারণ মহাপ্রভু জানতেন একদিন হরিদাস আসবে এই পুরুষোত্তম শ্রীক্ষেত্রে, তার থাকবার জায়গা তো নির্ণয় করতে হবে। থাকবার জায়গা তৈরি করেছিলেন। ঠিক তদ্রূপ ভাবে আজ মহাপ্রভু গৌর সুন্দরের চর্বণকৃত তম্বুল পান গ্রহণ করে গর্ভ সঞ্চার হলো, গর্ভবতী হলেন মা। যথাবিহিত নিয়মে রঘুনন্দনের জন্ম হলো শ্রীখণ্ডে। এই রঘুনন্দন যখন ছোট্ট মা, লক্ষ্য করে দেখো, রঘুনন্দনকে সাথে করে নিয়ে মুকুন্দ দাস কি করতেন জানো? ওনার গৃহে ছিল কুলদেবতা আমার গোপীনাথ বিগ্রহ। এই গোপীনাথ বিগ্রহের সেবা করতেন, নিষ্ঠার সাথে পূজা করতেন। আর পুত্র রঘুনন্দন পিতৃদেব মুকুন্দ দাসের সাথে সাথে থেকে সবকিছু ভক্তি যুক্ত চিত্তে দর্শন করতেন। বাবার সাথে থেকে থেকে কেমন করে বাবা গোপীনাথজির সেবা দিচ্ছেন, কেমন ভাবে সেবা দিচ্ছেন, কেমন ভাবে শৃঙ্গার করেন, কেমন ভাবে অর্চন করেন, কেমন ভাবে তুলসী কোথায় দেন, পুষ্প কোথায় অর্পণ করেন, সকল কিছু তিনি দর্শন করতেন। কে মা? রঘুনন্দন। ছোট্টবেলা থেকে, শিশুকাল থেকে, শৈশবকাল থেকে দর্শন করতে করতে, দেখতে দেখতে রঘুনন্দনের বয়স হয়ে দাঁড়িয়েছে পঞ্চম বৎসর বয়স, পাঁচ বৎসর বয়স। কত বৎসর বাবা? পাঁচ বৎসরের বয়স রঘুনন্দন। রঘুনন্দন কি করে জানো বাবা? মুকুন্দ দাস যখন শ্রীমন্দিরে প্রবেশ করবেন, গর্ভমন্দিরে প্রবেশ করবেন গোপীনাথজির সেবার জন্য, তার আগে থেকে অনেক ভোরবেলা ঘুম থেকে জেগে ওঠেন। বাবার সাথে সাথে জেগে উঠে স্নান আদি করে বাবা মন্দিরে প্রবেশ করেন, আর রঘুনন্দন চলে যায় সুন্দর সুন্দর তুলসী পত্র চয়ন করার জন্য। সুন্দর সুন্দর তুলসী পত্র দিনের বেলায় খেলার ছলে দেখে আসে কার বাড়িতে সুন্দর সুন্দর তুলসী গাছ আছে, গ্রাম প্রতিবেশী কার বাড়িতে কার গৃহ অঙ্গনে সুন্দর সুন্দর পুষ্প ফুটেছে, ফুলের গাছ আছে, এটা দেখে আসে। আর নিজের গৃহের গুলো তো আছেই। ওই পঞ্চম বর্ষ বালক রঘুনন্দন ভোরবেলা ঘুম থেকে জেগে উঠে স্নান সম্পন্ন করে ওই ফুল তুলসী চয়ন করেন, তুলে নিয়ে এসে বাবা।